বন্ধুরা, এখানে দেখো আমি দুটো কালারের কাগজ নিয়ে একটা হাতা কাটিং করেছি। অবশ্যই একটা নতুনদের জন্য উপকারী ভিডিও, আমি নিজে থেকেই বলছি, আমি নিজেই কাটছি এবং নিজেই বলছি নতুনদের খুব উপকারী একটা ভিডিও এবং এটা একটা ম্যাজিকের মতন কাজ করবে। তো চলো আগে কাজটা করে নিই। তো প্রথমে দেখো আমি একটা হাতা কাটিং করে নিয়েছি এখানে দুটো কালারের কাগজ দিয়ে, তোমাদের বোঝানোর জন্য। বহুবার ভিডিওটি করেছি, অনেকেই বুঝতে পারো অনেকেই বুঝতে পারো না, অনেক কমেন্ট দিদিভাই আর একটু ক্লিয়ার করে দাও। তো তোমাদের ক্লিয়ার করার জন্য আজকে দেখো আমি একটা ম্যাজিকের মতোই কাজ করেছি। তো দেখো যেমন হাতা কাটিং করে তেমনই হাতা কাটিং করেছি। এক ইঞ্চি এখানে বাড়তি সেলাই মার্জিনও নিয়ে নিয়েছি। দেখো এইবার বাড়তি যে সেলাই মার্জিনটুকু নিয়েছি এক ইঞ্চি, তোমরা এক ইঞ্চির মতোই কিন্তু টেনে নেবে। এইভাবে দেখো আমি পেছনের দিকে টেনে আনলাম, টেনে এনে আমার যে বাড়তি উপরে অংশটুকু বেরিয়ে গেল দেখো সেই উপরের বাড়তি অংশটিকে এইভাবে কি করতে হবে, আমাদের মার্ক করে নিতে হবে। তো এইখানে তো আমি দুটো কালারের কাপড় নিয়েছি, বোঝা যাচ্ছে এটা যদি এক কালারের কাপড় হয় তাহলে তো আর বোঝা যাবে না। তো মার্ক করে নেওয়ার পরে দেখো ওই মার্ক বরাবর কিন্তু আমাদের এইভাবে খুব সুন্দর করে কেটে নিতে হবে। যদি ভিডিওটি দেখে দেখে পরবর্তীতে করতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করবে। তো এইবার চলো এবার কাগজটা উল্টো করি। দেখো এখানে আমার কিন্তু হাতার তালপাট রেডি, খুব সুন্দর করে রেডি। দেখো যেমন করে আমরা নিয়ম মাফিক তালপাট কাটি একদম সেম হুবাহু কিন্তু সেইভাবেই আমাদের হাতার তালপাটটি রেডি হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে তোমাদের প্রতিনিয়ত ফলো করতে হবে এবং আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। কত সুন্দর দেখো একটা হাতার তালপাট কাটিং হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তোমাদের মূল মন্তব্যগুলি একটু কমেন্টে যদি জানিয়ে যাও তাহলে কিন্তু আমি এই ধরনের ভিডিও করার আরও আগ্রহ বেড়ে যাবে এবং একটু উপকৃত হই। Thank you.